সেপ্টেম্বরে under twenty three Asian cup বাছাইয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটি শক্তিশালী দল গড়তে যাচ্ছে, যেখানে তারা জায়গা দিতে চাচ্ছে ছয় সাতজন প্রবাসী ফুটবলারকে। কারা পাচ্ছেন সেই দলের জায়গা, এই বিষয়ে আজকে জাতীয় দলের যে কমিটির মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে তারা আলোচনা করেছে। তো মিটিংয়ে উপস্থিত একজন সদস্যের কাছে আমরা জানলাম, সেখানে জুনের লাস্টে যে ট্রায়ালটা হলো, যা লাস্ট উইকে যে ট্রায়ালটা হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই আয়োজনে ন্যাশনাল স্টেডিয়ামে, সেখান থেকে মোটামুটি চারজন ফুটবলারের নাম জানা গেছে। তার আগে বলে নেই, ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিশেল, এই দুজনের নাম তো আপনারা অনেক আলোচিত বাংলাদেশ ফুটবলে, তাদের দুজনকেই রাখতে চাচ্ছে বাফুফে আন্ডার টোয়েন্টি থ্রি দলটাতে। তো কিউবা মিশেলের বাংলাদেশ সিনিয়র টিমের সঙ্গে খেলার আগে, বাংলাদেশ সিনিয়র টিম বা ন্যাশনাল টিমে চান্স পাওয়ার আগে, তার মানে আন্ডার টোয়েন্টি থ্রিতে তাকে খেলতে হচ্ছে। এবং একটা জিনিস খেয়াল করুন, সেপ্টেম্বরের তিন থেকে নয় তারিখ এর মধ্যে কিন্তু আন্ডার টোয়েন্টি থ্রি এই এশিয়া কাপ বাছাইটা হবে ভিয়েতনামে। একই সময়ে নেপালের দশরথ স্টেডিয়ামে ছয় এবং নয় সেপ্টেম্বর বাংলাদেশ ন্যাশনাল টিম দুটি প্রীতি ম্যাচ খেলবে নেপালের সঙ্গে। তার মানে কিউবা মিশেলের বাংলাদেশ ন্যাশনাল টিমের অভিষেক হচ্ছে না এক প্রকার বলা যায়। তারা বরং কিউবা মিশেলকে নিয়ে আন্ডার টোয়েন্টি থ্রি দলটাকে খুবই স্ট্রং একটা টিম করতে যাচ্ছে বাফুফে, যাতে আন্ডার টোয়েন্টি থ্রি যে এশিয়া কাপ বাছাইটা হবে ভিয়েতনামে, সেখানে যেন তারা ভালো করতে পারে। কারণ খুব স্ট্রং অপোনেন্ট আপনারা জানেন, ভিয়েতনামের সঙ্গে আছে ইয়েমেন, সিঙ্গাপুর আর বাংলাদেশ যে গ্রুপটা আছে। বাফুফে চাইছে under twenty three Asia cup কোয়ালিফাইয়ের মূল পর্বে যেতে, তো সেটা করতে হলে তারা খুব একটা শক্তিশালী দল গড়তে যাচ্ছে। সেই ক্ষেত্রে ফাহমিদুল ইসলাম যেহেতু ন্যাশনাল টিমে খেলে ফেলেছে এবং তার এজ আছে, তার বয়সটা যেহেতু আছে, সে কারণে ফাহমিদুলকে আন্ডার টোয়েন্টি থ্রিতে আনার পরিকল্পনা। একই সঙ্গে কিউবাকেও আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলানোর চিন্তাভাবনা, যাতে সে একেবারে সরাসরি বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলার সুযোগ কতটা যোগ্য বা যোগ্যতা এইসব আসলে আমার মনে হয় বাফুফে সরাসরি না নিয়ে তাকে আন্ডার টোয়েন্টি থ্রিতে দেখার জন্যই এই পরিকল্পনা করছে। এবার আসি ফাহমিদুল কিউবার সঙ্গে আর বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা আছেন কারা কারা আসতে পারে। এর মধ্যে আমরা চারটা নাম পাঁচটা নাম মোটামুটি বেশ আলোচনায়। বয়সভিত্তিক যে ট্রায়ালটা হয়েছিল ন্যাশনাল স্টেডিয়ামে লাস্ট গত মাসে, সেখানে বিতোষক চাকমার অসাধারণ আমরা নৈপুণ্য দেখেছিলাম। এই স্ট্রাইকারটা খুবই ভালো খেলেছিলেন, দুটি গোল দিয়েছিলেন। বিতোষক চাকমাকে জায়গা দিতে চাচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি দলে। তার সঙ্গে একরামুল ক্যাসপার, তার সঙ্গে জায়ান আহমেদ, সামির মিয়া, এমনকি ইমান আলম, যাকে বাংলাদেশে নেইমার বলেও বেশ পরিচিতি পেয়েছে। এই চার পাঁচজন ফুটবলের নাম আমরা শুনলাম যারা এই জুনের ট্রায়াল থেকে আসছে, তাদেরকে আন্ডার টোয়েন্টি থ্রি দলে সুযোগ দিতে চায় বাফুফে। আজকে আমরা সে সেরকমই আলোচনা জাতীয় দলের কমিটির মিটিং শেষে শুনলাম। আন্ডার টোয়েন্টি থ্রি টুর্নামেন্টটা খুব ইম্পর্টেন্ট, খুব প্রেস্টিজিয়াস। বাংলাদেশের যদি আসলে এখানেও এশিয়া কাপ বাছাই উতরে যেতে পারে কোয়ালিফাইডটা, সেটাও বাংলাদেশের অনেক বড় একটা প্রাপ্তি হবে, অর্জন হবে। তো বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান যিনি, তিনি আজকে বারবার এটাই বলছিলেন যে তারা এই টুর্নামেন্টে খুবই ভালো করতে চায় এবং সেই ভালো করতে হলে তারা খুবই স্ট্রং টিম করতে চায়। কিন্তু প্রবাসী ফুটবলার আপনাদের কি মনে হয় সংখ্যাটা আরও বাড়তে পারতো কিনা বা আরও বেশি হওয়া দরকার কিনা? কারণ তেইশ জনের একটা স্কোয়াড, সেখানে মাত্র ছয় থেকে সাতজন সুযোগ দিচ্ছে তারা, এবং তাদেরকে ছয় সাতজন এর মধ্যে ফাহমিদুল কিউবা তো আছেনই। তারা এই সংখ্যাটাকে এর চেয়ে মানে তারা মনে হচ্ছে যে বাংলাদেশের লোকাল আরও অনেক ভালো ভালো ফুটবলার আছে যারা আন্ডার নাইনটিন কিছুদিন আগে সাব খেলে আসলো। তো সব মিলিয়ে প্রবাসী ফুটবলারদের সংখ্যাটা খুব বেশি অনুপাতে যে হচ্ছে তা কিন্তু না, ছয় সাত জনের মধ্যে হয়তো সীমাবদ্ধতা থাকবে, কিন্তু সংখ্যাটা আরও বাড়তে পারতো। আরও ভালো মানের ফুটবলার যারা এতগুলো পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ জন ফুটবলার খেলে ট্রায়াল দিয়ে গেল, তাদের মধ্যে মাত্র চার পাঁচজন জায়গার জায়গায় আরও দু একজন বাড়তে পারে কিনা সে আলোচনা অবশ্যই করা যায়। তো এর মধ্যে আরেকটি বিষয় আসছে, একই সময় ন্যাশনাল টিমের খেলা সেপ্টেম্বরে। তো সেপ্টেম্বরে ন্যাশনাল টিমের খেলা আবার একই সময় আন্ডার টোয়েন্টি থ্রি বাছাই, ফলে বাফুফেকে দুটি টিমকেই কিন্তু শক্তিশালী রাখতে হচ্ছে। কিন্তু আন্ডার টোয়েন্টি থ্রি কোচ কে হবে সেটি এখনো ঠিক হয়নি, চূড়ান্ত হয়নি বা আমাদেরকে জানানো এখন আমরা জানি না, আজকে সে চূড়ান্ত কোনো নাম আসেনি। তবে যিনি ন্যাশনাল টিমের কোচ আছেন হাবিয়ার কাবরেরা, তার ভবিষ্যৎ, তিনি সিঙ্গাপুর ম্যাচে যেসব তার কৌশলগত ভুল সেগুলো নিয়ে আজকে জাতীয় দলের কমিটিতে এজেন্ডাতে না থাকলেও আলোচনাটা হয়েছে, অবশ্যই হওয়ারই কথা। সেখানে তার আলোচনায় কিন্তু তাকে জবাবদিহিতা করা হবে কিনা, কোচের জবাবদিহিতার জায়গাটা প্রশ্ন করা হয়েছিল। সেখানে আমরা যে উত্তরটা পেলাম, তারা বলছে যে কোচের জবাবদিহিতা না, তারা সাজেশন দিয়েছেন, অনেক পরামর্শ দিয়েছেন জাতীয় দল কমিটি হাবিয়ার কাবরেরাকে তার ভুল ভ্রান্তি সংশোধনের পরামর্শ। এত সফট ভাষায়, নরম ভাষায় কোনো অন্য কোনো দেশের ন্যাশনাল টিমের কোচকে এত সুন্দর নরম কোমল ভাষায় তার ভুল ত্রুটি সংশোধন করার এরকম পরামর্শ কতটা দেয় আমার জানা নেই। কারণ বাংলাদেশের আমি যে কোনো পৃথিবীতে যে কোনো ন্যাশনাল টিমের কোচকে যদি তিনি ফেল করেন, তিনি কোনোভাবেই জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পারেন না। তাকে অবশ্যই বলতে হবে কেন এই ম্যাচ হারলেন, কোথায় ভুল ছিল এবং এই ভুল সংশোধনে কি করণীয়। বাংলাদেশের কোচ হাবিয়ার কাবরেরা মনে হচ্ছে যে বাফুফে এই কোচ বাদে পৃথিবীতে মনে হয় খুব বেশি কোচ তাদের হাতে অপশন নেই। ফলে এই কোচকে যতটা সম্ভব বুঝিয়ে শুনিয়ে রাখতে হবে যাতে তিনি বাংলাদেশে আরও অনেকদিন সার্ভিস দিতে পারেন। কিন্তু আমরা তো সার্ভিস নিয়ে কোনো প্রশ্ন নেই, হাবিয়ার কাবরেরা তিনি চাইলে আরও দুই চার বছর বাফুফে রাখতে পারে, কিন্তু আমরা চাই রেজাল্ট। বাংলাদেশ ফুটবল ফ্যানরা চান রেজাল্ট, ফল চান। একটা বাছাইয়ে বাংলাদেশ খেলছে, সেই বাছাইয়ে বাংলাদেশ এরই মধ্যে সিঙ্গাপুরের কাছে সমিত সোম, হামজা চৌধুরীর মতো এত হাই কোয়ালিটি ফুটবলার নিয়েও বাংলাদেশ জিততে পারেনি ম্যাচটি, নিজেদের হোম ক্রাউডের সামনে খেলেছে। সেখানে সামনে তো আরও কঠিন পরীক্ষা, অক্টোবর নভেম্বরে হংকং আসবে, ইন্ডিয়া আবার ফিরতি ম্যাচ খেলতে আসবে।
তো সেই ম্যাচের আগে এই যে একটা ব্রেক যাচ্ছিল, এই ব্রেকের মধ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নতুন করে কোনো কোচ খুঁজতে চান না, বরং তারা হাবিয়ের কাবরেরার উপরে আস্থা রাখছে। তাকে বুঝিয়ে শুনে তাকে তার ভুল ত্রুটি সংশোধন করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো সেই পরামর্শ নিয়ে তিনি যদি ফল পরিবর্তন করতে পারেন, ভালো ফল এনে দিতে পারেন তো ভালো, আর না হলে বাফুফে হয়তো সব শেষ হয়ে যাওয়ার পর তারপরে কোচ খুঁজবে। তো আপাতত আমাদের সেপ্টেম্বরের উইন্ডোর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। এই উইন্ডোতে আমরা গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ দেখব ন্যাশনাল টিমেরও, under twenty three under twenty থ্রির ক্যাম্প হয়তো আগামী মাসে আগস্টে শুরু করে দিবে। তো দেখা যাক সেই টোয়েন্টি থ্রি স্কোয়াডে কতজন প্রবাসী ফুটবলার জায়গা পায়। এর মধ্যে আমরা কিছু নাম তো আপনাদের বললাম, আরও এক দুইজন ফুটবলার যদি আরও কোয়ালিটিফুল ভালো মানের ফুটবলার যদি জায়গা পেয়ে থাকেন, অনেকে তো এসেছিলেন ভালো, কিছু কিছু ফুটবলার খুবই ভালো তাদের স্কিল শো করেছে। তো দেখা যাক, আমরা চূড়ান্ত তালিকাটার অপেক্ষায় আছি।